ওই একটা পড়ছে। আসলে বছরের প্রথমেই এবার কিন্তু সীমা তালের সাইজ তো বড় নাই।
ছোট ছোট গোটে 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 গেরান্ডা কি সে কত সুন্দর গেরান্ডা।
হ্যাঁ, গতবারই তো ভালো আছে। হ্যাঁ, এ সীমা একটা জিনিস লক করে দেখো, পিছে দিয়ে তুমি লক করে দেখো, বোঝা যাইতেছে যে কুয়াশা পড়ছে
হুম, হ্যাঁ,
আর ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া। ওই যে তলে একটা দুইটা।
এর এক এক জায়গায় এক বাই সিটে রয়েছে আর কি।
হ্যাঁ, রাত এখন তো গরমের সময়, এখন আপনার তাল ভরবো, প্রত্যেক দিনই আপনার তাল ভরবো।
এখন তাল পড়বো। হ্যাঁ,
আর তালের জুন্ডা দিয়ে আপনার দেখাইতেছি, সীমা এক এক করে রাখতেছে আর কি। এই যে তালের জুন্ডা দেখেন, এবারে সাইজে এবারে সাইজ কম, ছোট। তো টোটাল মোট কতটি হয়েছে দেখাইতেছে, দেন মোট হয়েছে আপনার তিনটা আর তিনটা ছয়টা।
ঠিক আছে।
সীমা অন ভরে লইতেছে। তুমি সকালে স্নান করে আলছো মিঠু? ও মিঠু, না সীমা আজকে শিখাইছে। অর্ক আয় আয় আয়। এই যে দেন, সে জালের মধ্যে আটকে গেছে, সে কেমত করে। এটা করে ডিমোলা শিং মাছটা, সাবধানে, এটি কিন্তু কাটা এত লাগলে উপায় নাই। কাটাটা ভাঙ গেল, আগে ভাঙ গেল, হুম আগে ভাঙ গেল। এই যে আপনার শিং মাছ লাগছে জালের মধ্যে, দেশি শিং মাছ, রাত্রেবেলা লাগছে তো। এই যে শিং মাছ। লীলা দিঘি নিয়ে,
হুম,
লীলা দিঘি ছাড়া তো এইদিকে কোনো জায়গা নাই।
না, কিন্তু হুদা বই না লাগবো হই কত দূর
হ্যাঁ
সারা রাস্তা কামলা লে এই হাজার লামাইছি।
হুম, পাট করলেও বেশে বা
বেশ ওই কত বেড়া।
হে পরে খাজনার সে বাজনা বেশি হয়ে যায়। শাহিন ভাই, নৌকা নতুন বানাইছ, লাগে মাছ? ইসা কি বড় ইসা না ছোট ভাই? আমরা বোঝার স্বার্থে আর কি। আজকে কিতা দেয় কিতা রানবা?
ডেঙ্গা আলু করলে কয়েকটা সরু মাছ আছে আর কি, আর কয়েকটা কেসকি মাছ আছে, পেঁয়াজ দিয়ে সুরসুরি করো আর ডাল।
আচ্ছা আচ্ছা, বাহ তো ভালাই।
মানে পেঁয়াজ নাই গে, মাত্র দুই তিনটা পেঁয়াজ, পেঁয়াজ না হলে সুরসুরিটা গরম কি হয়।
আচ্ছা আনবাম নে,
পেঁয়াজ আনলে সে কালকে রাত করে কিসের কথা কইতে মনে নাই।
ফিরে যান।